তো দেখতে দেখতে আবার অ্যামাজন এবং ফ্লিপকার্টে তাদের সেলের সময় এসে গেল, তাদের সব থেকে বছরের সব থেকে বড় সেল, যেটা শুরু হচ্ছে অ্যামাজন এবং ফ্লিপকার্ট উভয়তেই তেইশ তারিখ থেকে, এবং যারা প্রাইম মেম্বার হয় তাদের ক্ষেত্রে একদিন আগে থেকে শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ বাইশ তারিখ থেকে আপনি দেখতে পাবেন। তো এই বছর সেলে কি কি স্পেশালিটি থাকছে এবং কোন কোন ফোন এবছর একটা বেটার ডিল নিয়ে আসছে। আপনি যদি এবছর সেলে একটা স্মার্টফোন নেওয়ার হয়ে থাকেন, সেটা যে কোনো বাজেটের হোক, প্রতিটা বাজেটেরই কিন্তু কোনো না কোনো ফোন আমাদের তরফ থেকে রয়েছে। যদি সেলের সময় কোনো ভালো ফোন আপনি মিস না করতে চান তো ভিডিওটা অবশ্যই পুরো শেষ অবধি দেখতে থাকুন। যাই হোক, ভিডিও শুরু করার আগে দু চারটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি। প্রথমত, যদি আপনার প্রয়োজন না থাকতো কোনো জিনিস না নেওয়ার জন্য, সেলের প্রলোভনে পড়ে আমার মনে হয় কোনো জিনিস না নেওয়াই বেটার। কারণ কোনো প্রোডাক্ট যতই ছাড় দিক, যদি জিনিসটা অ্যাকচুয়ালি আপনার কাজে না লাগে সেক্ষেত্রে আপনি নিলেন মানে কিন্তু ঠকে গেলেন। তো অবশ্যই আমি বলবো যে প্রয়োজন থাকলে তবেই কিনবেন, আদারওয়াইজ সেলের প্রলোভনে পড়ে না নেওয়ার জন্য। এবং দ্বিতীয় যে পয়েন্ট, এবছর কিন্তু ফ্লিপকার্টে এক্সিস এবং আইসিআইসিআই ব্যাংকের উপর ডিসকাউন্ট রয়েছে। কার্ড ডিসকাউন্টগুলো নেওয়ার জন্য ডেবিট এবং ক্রেডিট উভয় কার্ডের ক্ষেত্রে, এবং ক্রেডিট কার্ডে অবশ্যই অফারটা সবসময় বেশি থাকে ডেবিট কার্ডের থেকে। যদি আপনি ক্রেডিট কার্ড পান সেক্ষেত্রে অবশ্যই বেটার একটা চয়েস। প্রতি বছরের মতো এবছরও আইসিআইসিআই ব্যাংকের ক্রেডিট এবং ডেবিট কার্ডের উপর ছাড় থাকে। তবে একটা কথা আমি আপনাকে শুরুতেই বলি যে কার্ডের ছাড়গুলো না, আমি দেখেছি যে ডেবিট কার্ডের ছাড়টা প্রথম দিনই থাকে, তারপরের দিন থেকে ডেবিট কার্ডের ছাড়টা প্রায় উঠেই যায়। সেটা অ্যামাজন এবং ফ্লিপকার্ট উভয় ক্ষেত্রে আমি বলছি। তো যদি আপনার ক্ষেত্রে শুধুমাত্র ডেবিট কার্ডই থাকে তো আমি আপনাকে বলবো যে প্রথম দিনই নিয়ে নেওয়ার জন্য। তো চলুন আর কথা না বলে শুরু করা যাক আজকে আমাদের ভিডিও। প্রথমে আমরা এই সাড়ে সাত হাজার আট হাজার টাকার মতো যেটা এন্ট্রি লেভেল যে ফোনগুলো হয় সেগুলো প্রথমে বলি। প্রথম ফোনটি থাকছে স্যামসাং ইউজারদের জন্য, যারা স্যামসাং ফোন পছন্দ করে তাদের জন্য। স্যামসাং তরফ থেকে স্যামসাং এর এম জিরো সিক্স অথবা এফ জিরো সিক্স এই দুটো ফোন আপনি দেখতে পাবেন, একটা ফ্লিপকার্ট এবং একটা অ্যামাজনে পাওয়া যায়। তো এই দুটো ফোন আপনি দেখতে পাবেন সাড়ে সাত হাজার টাকার আশেপাশে, এবং এটা অবশ্যই একটা ভালো স্পেসিফিকেশন দিয়ে আসে এই প্রাইসে। এবং এই প্রাইস সেগমেন্টে আর যে দুটো রেকমেন্ডেড ফোন রয়েছে তা হচ্ছে একটা পোকোর তরফ থেকে পোকো সি সেভেন্টি ফাইভ, যেটা ওই অ্যাপ্রক্স একই রকম প্রাইস সেগমেন্টেই পাওয়া যায়, এবং এটাও একটা ভালো প্রসেসর দিয়ে আসে, যেটা স্ন্যাপড্রাগনের ফোর জেন টু প্রসেসর। এবং ইনফিনিক্সের দুটো ফোন রয়েছে, Infinix Hot sixty i, Infinix Hot sixty. তো এই দুটো ফোন একটা ভালো ডিল হবে, এটাও এই অ্যাপ্রক্স একই রকম প্রাইস সেগমেন্টে আসতে চলেছে। এটার দাম আপনি আগের দুটো ফোনের থেকে একটু বেশি দেখতে পাবেন। লাভার তরফ থেকে দুটো ফোন রয়েছে, লাভার প্রাইসও ওই অ্যাপ্রক্স সাড়ে সাত হাজার সাত হাজার টাকার আশেপাশে আপনি পাবেন। তো এই প্রাইস সেগমেন্টে যতগুলো ফোন রয়েছে তাতে কিন্তু সেম স্পেসিফিকেশন থাকছে। এই সেল থেকে আপনার কি জিনিস বাঁচা উচিত? প্রথম কথা আমি আপনাকে বলবো যে যে কোনো বাজেট ফিক্স নেওয়া রাখার জন্য, মানে যদি আপনার দশ হাজার টাকা বাজেট থাকে তো আপনি দশ হাজার টাকার মধ্যেই কোনো ভালো ফোন দেখতে পারেন, এবং যদি আপনার পনেরো হাজার টাকা কুড়ি হাজার টাকা বাজেট থাকে সেক্ষেত্রে আপনি ওই রকম প্রাইস সেগমেন্টে একটা ফিক্সড বাজেট নিয়ে চলুন। এবার হ্যাঁ, এক দেড় হাজার টাকা অতিরিক্ত পেলে যদি একটা ভালো কিছু আপনি পান সেক্ষেত্রে আপনি অতিরিক্ত খরচ করতেই পারেন, কিন্তু আপনার পনেরো হাজার টাকা বাজেট ছিল কিন্তু আপনি একটা বিশ হাজার টাকার উপরের ফোন কিনে নিলেন, মানে আপনি কিন্তু যতই অফার দিক আপনি কিন্তু তুলনামূলকভাবে ঠকেই গেলেন, কারণ আপনার পনেরো হাজার টাকা বাজেট মানে আপনার ওই রকম প্রাইস সেগমেন্টে একটা ফোন হলেই চলে যেত, কিন্তু সেক্ষেত্রে আপনি বিশ হাজার টাকাতে ফোনটা কিনলেন মানে আপনি পাঁচ হাজার টাকা ঠকে গেলেন। যাক, এটা একটা পয়েন্ট। দ্বিতীয় যে পয়েন্ট, চেষ্টা করবেন যত সম্ভব জানি এবছর সেলে আপনি অনেক অনেক ফোনই নো কস্ট ইএমআই এইসব ব্যাপার দেখতে পাবেন। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনাকে সাজেস্ট করবো যে এই সময় ঝামেলা থেকে যত সম্ভব দূরে থাকার জন্য আপনার যতটা বাজেট, যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী ফোন নিন, একটা বেটার হবে আপনার জন্য। আট ন হাজার টাকা বাজেট বাজেটের মধ্যে আর দুটো ফোন হয়, যেটা ভিভোর তরফ থেকে ভিভো টি ফোর লাইট এবং আইকিউর তরফ থেকে আইকিউ জেড টেন লাইট, দুটো সেম ফোন এবং দুটো আলাদা প্ল্যাটফর্মে পাওয়া যায়। ভিভোর ফোন আপনি ফ্লিপকার্টে পাবেন এবং আইকিউর ফোন আপনি অ্যামাজনে দেখতে পাবেন। তাছাড়াও মোটো জি থার্টি ফাইভ তো রয়েছে, সেই সাথে ওপো কে থার্টিন। তো আমি যেটা বললাম যে এই প্রতিটা ফোন যেগুলো আমি নাম বললাম, এই প্রতিটা কিন্তু সবই প্রায় সেম স্পেসিফিকেশন দিয়ে আসে এবং ম্যাক্সিমাম প্রতিটা ফোনই Dimensity six three double zero processor দিয়ে আসে। শুধু পোকোর ফোনটা ছাড়া, পোকোর ফোনে স্ন্যাপড্রাগনের seven S gen two processor রয়েছে। আদারওয়াইজ প্রতিটা ফোনে আপনি এইচডি এইচডি প্লাস ডিসপ্লে দেখতে পাবেন, শুধুমাত্র মোটোর ফোনটা ছাড়া। মোটোর ফোনে ফুল এইচডি প্লাস ডিসপ্লে রয়েছে, তবে মোটোর ফোনে কিন্তু প্রসেসরটাও কম দেওয়া হয়। তো এই ফোনগুলোর মধ্যে আপনি আপনার চাহিদা অনুযায়ী আপনি দেখতে পারেন, বাট অ্যাপ্রক্সিমেটলি আমি বলবো যে প্রতিটা ফোনে কিন্তু যেটা আপনি কম দামে পাবেন সেটা তুলনামূলক সেটার দিকে যাওয়া উচিত। এবার যদি আপনি বাজেট একটু বাড়াতে পারেন, সেক্ষেত্রে সাড়ে দশ হাজার টাকার মধ্যে যদি আপনার বাজেট থেকে থাকে, আমি আপনাকে দু তিনটে ফোন সাজেস্ট করতে পারি। তা হচ্ছে ইনফিনিক্সের তরফ থেকে ইনফিনিক্স নোট ফিফটি এক্স এবং পোকোর তরফ থেকে পোকো এম সেভেন প্লাস। এই দুটো ফোন এই দুটো ফোন এই সাড়ে দশ হাজার টাকা এগারো হাজার টাকার অ্যাপ্রক্স আশেপাশে পাওয়া যায়। তো এই দুটো ফোন আপনি দেখতে পারেন, অবশ্যই দুটো ভালো ফোন। তাছাড়াও রিয়েলমির তরফ থেকে রিয়েলমি পি থ্রি এক্স, স্যামসাংয়ের তরফ থেকে স্যামসাংয়ের এফ সিক্সটিন এবং এম সিক্সটিন রয়েছে, যেটা কিনা অ্যাপ্রক্স এই দশ এগারো হাজার টাকার প্রাইস সেগমেন্টে পাওয়া যায়। আর এরপর যদি আপনার বাজেট এগারো হাজার টাকার ওপরে হয়, অর্থাৎ সাড়ে এগারো হাজার টাকা বারো হাজার টাকার আশেপাশে থাকে আপনার প্রাইস, তো সেক্ষেত্রে আপনি আপনাকে এই প্রাইস সেগমেন্টে আমি আপনাকে একটাই ফোন সাজেস্ট করতে পারি, তা হচ্ছে ভিভোর তরফ থেকে ভিভো টি ফোর এক্স অথবা আইকিউর তরফ থেকে আইকিউ জেড টেন এক্স। এটা সবাই জানে এটা খুব একটা ভালো ফোন এই প্রাইস সেগমেন্টে এবং এর প্রসেসর থেকে শুরু করে ডিসপ্লে সব কিছু খুব ভালো দেওয়া হয়েছে এই প্রাইস। এবার যদি আপনি প্রাইসটা আরেকটু বাড়াতে পারেন, সেক্ষেত্রে যদি আপনার তেরো হাজার টাকা চোদ্দ হাজার টাকা একটা বাজেট থাকে, সেক্ষেত্রে আপনি ইনফিনিক্সের তরফ থেকে ইনফিনিক্স নোট ফিফটি এস ফোনটা নিতে পারেন, যাতে একটা অ্যামোলেড ডিসপ্লে রয়েছে, curve display, seven three double zero processor রয়েছে। এবং স্যামসাং তরফ থেকে স্যামসাং এফ থার্টি সিক্স অথবা এম থার্টি সিক্সও এই প্রাইস সেগমেন্টে আসছে। এটা কিন্তু নতুন ফোন, তবে আপনি চাইলে স্যামসাংয়ের এফ থার্টি ফাইভও নিতে পারেন, ওটাও কিন্তু খুব একটা খারাপ ফোন না। এবং যদি আপনি লেটেস্ট ফোনের কথা বলেন, সেক্ষেত্রে আপনি এম থার্টি সিক্স অথবা এফ থার্টি, এটাও ওই চোদ্দ হাজার টাকার অ্যাপ্রক্স আশেপাশে এই ফোনটাও আপনি দেখতে পাবেন। এবার যদি আপনার বাজেট পনেরো হাজার টাকার আশেপাশে হয়, পনেরো ষোলো হাজার টাকা প্রাইস সেগমেন্টে কিন্তু রিয়েলমি পি থ্রি ফোনটা খুব ভালো ফোন। কিন্তু এই ফোনটার ক্ষেত্রে একটা সমস্যা কি, যে এই বছর সেলে কিন্তু এই ফোনতে কোনো কোনো অফার থাকছে না। তো যদি কোনো অফার থাকে, রেগুলারলি এই ফোনটার প্রাইস ষোলো হাজার টাকা থাকে, যদি আপনি অফার এটা পনেরো হাজার টাকা নিচেও পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো ডিল হবে আপনার জন্য। আদারওয়াইজ ওপো কে থার্টিন এই ফোনটা কিন্তু খুব ভালো রেকমেন্ডেড ফোন, যাতে এগেন প্রসেসরও ভালো রয়েছে এবং সেই সাথে অ্যামোলেড ডিসপ্লে আপনি পাবেন এই প্রাইস সেগমেন্টে। যাই হোক, পনেরো হাজার টাকাতে এই ফোনটা ভালো ফোন। তাছাড়া আপনি চাইলে পোকোর তরফ থেকে পোকো এক্স সেভেন এবং সিএমএফ এর তরফ থেকে সিএমএফ ফোন টু প্রো, যেটা এগেন একটা ভালো ক্যামেরা ফোন, এবং মোটোরোলার তরফ থেকে মোটো জি নাইনটি সিক্স, এই ফোনগুলো নিতে পারেন। এই প্রতিটা ফোনই কিন্তু পনেরো হাজার টাকার অ্যাপ্রক্স আশেপাশেই পাওয়া যায়। তো এক্ষেত্রে আমি আপনাকে যদি বলি আমার সাইজের কথা বলেন, সেক্ষেত্রে আমি বলবো যে পোকোর ফোন আপনি চাইলে দেখতে পারেন, বাট আমার মনে হয় যে পোকোর ফোনে যদি আপনি রেগুলার ইউজার হন, সেক্ষেত্রে পোকোর ফোন আপনি না নেওয়াটাই ভালো।
বাট আদারওয়াইজ সিএমএফ এর যে ফোনটার কথা বললাম এবং মোটরওয়ালা যে জি নাইনটি সিক্স, এই দুটো ফোনও কিন্তু ভালো, এবং ওপো কে থার্টিন অবশ্যই একটা রেকমেন্ড। পনেরো হাজার টাকা আরেকটা ফোনের কথা না বলেই না, হচ্ছে রিয়েলমি তরফ থেকে রিয়েলমি পি ফোর, এটাও কিন্তু খুব ভালো ফোন পনেরো হাজার টাকাতে। এবং আপনি চাইলে মোটো জি এইটি সিক্স পাওয়ারও দেখতে পারেন, যেটা একটা ষোলো হাজার টাকা দাম, এবং এটা ফ্ল্যাট ডিসপ্লে দেওয়া আছে, এটা একটা অ্যাডভান্টেজ এই ফোনটা। সতেরো হাজার টাকা বা সাড়ে সতেরো হাজার টাকা এই প্রক্স এরকম একটা বাজেট নিয়ে চলেন, সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন ভিভোর তরফ থেকে ভিভো টি ফোর আর অথবা আইকিউর তরফ থেকে আইকিউ জেড টেন আর। এবং যদি আপনার গেমিং স্পেশাল টার্গেট হয় সেক্ষেত্রে আপনি ইনফিনিক্স জিটি থার্টি ফোনটাও নিতে পারেন, বাট ওটাতে অ্যাপ্রক্স সেম স্পেসিফিকেশন থাকছে, তো ওটাতে এই গেমিং একটা স্টিকার এক্সট্রা রয়েছে, ওটা একটা ইউনিক জিনিস যেটা। এবং উনিশ কুড়ি হাজার টাকা প্রাইস সেগমেন্টে আপনি রিয়েলমি তরফ থেকে রিয়েলমি পি থ্রি প্রো ফোনটা পেয়ে যাবেন, এবং ভিভোর তরফ থেকে ভিভো টি ফোর অথবা আইকিউ তরফ থেকে আইকিউ জেড টেন, এই দুটো ফোন থাকছে একই ফোন। তো কুড়ি হাজার টাকা প্রাইস সেগমেন্টে দুটো ফোন ভালো ফোন। এই এই প্রাইস সেগমেন্টে অনেক ফোন রয়েছে, যেমন স্যামসাংয়ের তরফ থেকে স্যামসাংয়ের এ থার্টি ফাইভ রয়েছে, যেটা একটা ভালো ক্যামেরা টার্গেটেড ফোন, এবং রিয়েলমি তরফ থেকে তরফ থেকে Realme P four pro, Moto তরফ থেকে মোটো এ সিক্সটি ফিউশন একটা ভালো ক্যামেরা ফোন, তো এইগুলো রয়েছে। তো মোটো মোটোর ফোনটাও আমি বলবো যে খুব একটা মানে খারাপ না, ক্যামেরা টার্গেটেড ফোন তো ভালো ফোন সেই হিসাবে। এবং একটু পারফরমেন্স দিকটা যদি বলেন তাহলে রিয়েলমি ফোনটা better, Realme P four pro ফোনটা কিন্তু ভালো ফোন হবে এই প্রাইস সেগমেন্টে পারফরমেন্স কথা যদি বলেন। তো কুড়ি হাজার টাকা প্রাইস সেগমেন্টে কিন্তু পোকো এক্স সেভেন প্রো থাকছে, যেটা এখানে একটা ভালো পারফরমেন্স সেন্ট্রিক ফোন। এবার একুশ বাইশ হাজার টাকা প্রাইস সেগমেন্টের কথা বললে এক্ষেত্রে নাথিং ফোন থ্রি এটাও থাকছে, যেটাও একটা ভালো ব্যালেন্স ফোন এবং ভালো একটা ক্যামেরা সেটআপ দিয়ে আসে। তাছাড়াও ওয়ান প্লাসের তরফ থেকে one plus Nord C five থাকছে, একটা খুব ভালো ফোন ওয়ান প্লাসের তরফ থেকে এবং একটা ব্যালেন্স প্যাকেজ এবং ওভারঅল এক্সপিরিয়েন্স আপনার বেটার হবে। এবার যদি আপনার বাজেট পঁচিশ হাজার টাকা থাকে সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো ফোনের ক্ষেত্রে এই লিস্টেও রয়েছে, যেমন নাথিং এর তরফ থেকে নাথিং থ্রি এ প্রো রয়েছে এবং ওপোর তরফ থেকে ওপো কে থার্টিন টার্বো থাকছে এই প্রাইস সেগমেন্টে। সবচেয়ে বড় কথা যেটা, আইকিউর তরফ থেকে আইকিউ নিও টেন আর থাকে, যাতে কিনা Qualcomm Snapdragon eight S Gen three processor রয়েছে এই প্রাইস সেগমেন্ট। ভিভোর তরফ থেকে ভিভো টি ফোর প্রো থাকছে এই পঁচিশ হাজার টাকার অ্যাপ্রক্স প্রাইস সেগমেন্টে, এবং মোটোর তরফ থেকে মোটো সিক্সটি প্রো থাকে। তো এই ফোনগুলোর মধ্যে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ফোন নিতে পারেন। এবং যদি আমি বলবো যে পারফরমেন্স যেটা যদি বলেন তাহলে কিন্তু আইকিউর যে ফোনটার কথা বললাম আইকিউ নিও টেন আর, এটা অবশ্যই একটা ভালো পারফরমেন্স। এবং একটু আপনার বাজেট কম থাকলে আপনি one plus Nord C five ফোনটাও নিতে পারেন, ওটা কিন্তু খুব একটা খারাপ ফোন না। এবং স্টিল ইমেজের ক্ষেত্রে যদি আপনার বেশি স্টিল ইমেজের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে মোটো সিক্সটি প্রো যে ফোনটা, এটা কিন্তু খুব ভালো একটা স্টিল ইমেজের ক্ষেত্রে খুব ভালো। তবে ভিডিওর দিকটা একটু দুর্বল, তবে স্টিল ইমেজের ক্ষেত্রে কিন্তু মানে মোটোর সঙ্গে পাল্লা দেওয়ার ফোন কিন্তু খুবই কমই হয়। তো এবার যদি আপনার বাজেট ত্রিশ হাজার টাকা থাকে সেক্ষেত্রে ওয়ান প্লাস তরফ থেকে আপনি ওয়ান প্লাস নর্ড ফাইভ ফোনটা নিতে পারেন, eight S gen four processor দিয়ে আছে। সেক্ষেত্রে আপনি আইকিউ নিও টেন ফোনটা নিতে পারেন, eight S gen four processor দিয়ে আছে। এবং ওয়ান প্লাস নর্ড ফাইভ ফোনটাও দেখতে পারেন, এটা eight S gen three processor দিয়ে আছে। যাই হোক অলমোস্ট সেম পারফরমেন্স দেখতে পাবেন আপনি। এবং পোকোর তরফ থেকে পোকো এফ সেভেন ফোনটাও কিন্তু রয়েছে, যেটাও again eight S gen four processor দিয়ে আছে। আর সবচেয়ে বড় কথা আর কিন্তু আরেকটা ক্যামেরা টার্গেট ফোন হলে যেটার নাম অবশ্যই বলা উচিত, যেটা স্যামসাং এর তরফ থেকে Samsung S twenty four F E কিন্তু এবছর তিরিশ হাজার টাকা আপনি দেখতে পাবেন, যেটা আগের বছরের একটা ফ্যান এডিশন। তো এই ফোনটা ক্যামেরা রেটেড ফোন কিন্তু, স্যামসাং এর ফোন চাইলে সেক্ষেত্রে একটা ভালো ফ্ল্যাগশিপ লেভেলের এক্সপিরিয়েন্স আপনাকে দেবে, তো সেক্ষেত্রে আপনি এই ফোনটা নিতে পারেন। এবং যদি আপনি রিয়েলমি কোনো ফোনের কথা বলেন সেক্ষেত্রে রিয়েলমি জিটি সেভেন ফোনটা আমি আপনাকে রেকমেন্ড করতে পারি। বত্রিশ হাজার টাকার পাশাপাশি হচ্ছে সেল থাকবে এবং এতে MediaTek Dimensity nine four double zero E processor রয়েছে, এটা একটু এফিসিয়েন্ট হবে। তো এর আগের বছর ফ্ল্যাগশিপ প্রসেসর মিডিয়াটেকের। এবার যদি আপনার বাজেট একটু একটু বেশি হয়, যেখানে পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে যদি আপনার বাজেট থাকে, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে ভিভো টি ফোর আলট্রা আপনি দেখতে পারেন, MediaTek Dimensity nine three double zero processor দিয়ে আছে। ওপো কে থার্টিন টার্বো একটা ভালো ফোন হতে পারে এই প্রাইস সেগমেন্টে। তাছাড়া আপনি চাইলে ওপো রেনো ফোরটিন ফোনটাও দেখতে পারেন এবং ওয়ান প্লাস থার্টিন আর এই ফোনটাও আপনি দেখতে পারেন, এইট এস জেন থ্রি processor দিয়ে আছে। এবং স্যামসাংয়ের তরফ থেকে স্যামসাং এস টোয়েন্টি ফোর যে ফোনটা এবছর মানে স্ন্যাপড্রাগন ভার্সন যে ফোনটা লঞ্চ হবে হয়েছে এবছর, এটা চল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স প্রাইস সেগমেন্ট পাওয়া যাচ্ছে। তো চল্লিশ হাজার টাকার বাজেট হয়ে থাকলে আপনি এই ফোনটাও দেখতে পারেন, কিন্তু যদি এতে ব্যাটারি কিন্তু খুব কম দেওয়া হয়েছে, তো যদি আপনার ব্যাটারি খুব প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ফোনটা স্কিপ করতে পারেন, আদারওয়াইজ ফোনটা কিন্তু ভালো ফোন। এবং এই পঁয়তাল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকার নিচে যে সব ফোনগুলো পাওয়া যায় তা হচ্ছে ওয়ান প্লাসের তরফ থেকে ওয়ান প্লাস থার্টিন এস, আইকিউর তরফ থেকে iQOO thirteen, Snapdragon eight elite processor দিয়ে আছে। এবং পঞ্চাশ হাজার টাকার মধ্যে বা পঞ্চাশ হাজার টাকার উপরে আপনি যে ফোন দেখতে পাবেন তা হচ্ছে Vivo X two hundred F E ফোনটা লঞ্চ হয়েছিল, ওই ফোনটা রয়েছে এই প্রাইস সেগমেন্টে। এবং আরেকটু যদি দামি ফোনের কথা বলেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে ওয়ান প্লাস থার্টিনের দিকে আপনি যেতে পারেন, এটাও আপনার উনষাট হাজার টাকা বা ষাট হাজার টাকা অ্যাপ্রক্সের দাম থাকবে। তাছাড়া যদি খুব ফ্লেক্সিবল সত্তর হাজার টাকা আপনার বাজেট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি Samsung S twenty five ultra ফোনটা দেখতে পারেন, তো যেটাও একটা ভালো ডিল হতে পারে এই সময়। আরেকটা জিনিস যেটা আইফোন যদি নেওয়ার ক্ষেত্রে আপনার টার্গেট হয়ে থাকে সেক্ষেত্রে আইফোন সিক্সটিন যেটা এই তিপ্পান্ন হাজার টাকার অ্যাপ্রক্স আশেপাশে হয়তো পাওয়া যাবে। এবার কত লোক পাবে সেটা বলতে পারছি না, বাট প্রথমের দিকে এটা তিপ্পান্ন হাজার টাকার আশেপাশে পাওয়া যাবে। এবং সিক্সটিন সিরিজের সিক্সটিন প্রো এবং প্রো ম্যাক্স এই ফোনগুলো একটু দাম তুলনামূলক কম থাকে, অ্যাটলিস্ট কোম্পানি মার্কেটিং তো করছে এইরকমভাবে, এবার আমি বলতে পারবো না কত লোক। তো সেক্ষেত্রে আপনার বাজেট থাকলে আইফোন সিক্সটিন প্রো প্রো ম্যাক্সও দেখতে পারেন। এবং আইফোন ফিফটিনটা কিন্তু আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে প্রাইস থাকে। এবং গুগলের তরফ থেকে একটা ফোনের কথা বলা হয়নি, যেটা গুগলের তরফ থেকে গুগল পিক্সেল নাইন এই ফোনটা পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এবছর পাওয়া যাচ্ছে। তো গুগল পিক্সেল নাইন ফোনে কিন্তু কিছু ড্রব্যাকও রয়েছে, যেমন হিটিং ইস্যু, কানেক্টিভিটি প্রবলেম, যাই হোক এরকম অনেক ছোটোখাটো মেজর প্রবলেম বা কিছু মাইনর প্রবলেম রয়েছে। যদি এগুলো আপনি করতে পারেন অবশ্যই ফোনটা আপনি দেখতে পারেন, সেল কিন্তু খুব ভালো রয়েছে ফোনটার। তো এই ছিল আজকে আমাদের ভিডিও এবং এই ফোনগুলোই আপাতত রয়েছে এবছর সেলে লিস্টেড। তো এই ফোনগুলোর মধ্যে আপনি কোন ফোনটা নিতে আগ্রহী সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরের কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।